কে গ্রেপ্তারের ব্যাপারে বিচারদের সোপর্দ করার ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন কাজ করেছেন তেমনিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি বাংলাদেশ সেনাবাহিনী তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন তারা ঘোষণা দিয়েছিলেন যে ল অফ দি ল্যান্ডের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবেন বিচার প্রক্রিয়ার প্রতি তাদের সমস্ত সমর্থন থাকবে তারা সেই সমর্থন আমাদেরকে দিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েছেন এই আসামিদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করার ব্যাপারে তারা সম্পূর্ণ সহযোগিতা করেছেন এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা জানতে পেরেছি সুতরাং দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তারা তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না ল অফ দি ল্যান্ড এবং বিচার প্রক্রিয়া একটা রাষ্ট্রের সভ্যতার মাপকাঠি নির্ধারণ করে একটা রাষ্ট্র কতটা ফাংশনাল আছে সেটা নির্ধারিত হয় সেই রাষ্ট্রের জুডিশিয়ারি কতটা স্মুথলি ফাংশন করে সুতরাং রাষ্ট্রের বাহিনীগুলো আমাদের এই বিচার প্রক্রিয়াকে সমর্থন করা তাকে স্মুথলি পরিচালনার ব্যাপারে যেটা করেছেন এটা প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা সবাইকে যারা এই প্রক্রিয়াকে সাহায্য করছেন তাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি তারা যেমন জুলাই আগস্টে নিরস্ত ছাত্র জনতার উপরে যে পরিচালিত হত্যাযজ্ঞের সময় তারা যেমন রুখে দাঁড়িয়েছিলেন বা মাঝখানে ভূমিকা পালন করেছিলেন যেটা জাতি স্মরণ করে একইভাবে এই যে বিচার প্রক্রিয়া ঘুমের বিচার প্রক্রিয়ার ক্ষেত্রেও তারা তাদের সহযোগিতা করছেন আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়েছেন এটাও আমরা এই আজকের এই সময়ে বক্তব্য ছিল ওনাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থিত করেছে। তারা এখন যেহেতু আজকে আইনজীবীরা হাজির হয়ে তাদের পক্ষে ওকালতনামায় স্বাক্ষরের অনুমতি নিয়েছেন তারা বলেছেন জামিনের আবেদন করতে চান আদালত বলেছেন যেহেতু জামিনের আবেদন একটা প্রক্রিয়ার ব্যাপার আছে প্রথমে ওকালতনামায় তারা সিগনেচার নিবেন তারপরে নিয়মিতভাবে আবেদন করবেন আদালত বলেছেন যে আবেদন থাকলে আপনারা রেজিস্ট্রার অফিসে আইন অনুযায়ী দাখিল করবেন পরবর্তী তারিখে যদি কোনো আবেদন থাকে তখন সেটা তারা শুনে নেবেন ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিভি ফেস ওয়াশ যা ফেসে ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং কোনো আবেদনই আজকে দাখিল হয়নি তারা মৌখিকভাবে আসামিদের সাথে কথা বলার বা প্রিভিলেজ কমিউনিকেশনের জন্য আবেদন করেছিলেন আদালত সেটা মঞ্জুর করেছেন বাকি যে সমস্ত আবেদন তারা ফাইল করার কথা সেটা যথাযথ প্রক্রিয়ায় করলে তখন প্রক্রিয়া অনুযায়ী সেটা শুনানি আইন অনুযায়ী তাদের স্ট্যাটাস নির্ধারিত হবে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সর্বশেষ সংশোধিত হয়ে সর্বশেষ যে পর্যায়ে আছে সেখানে যেভাবে বলা আছে যে আসামি গ্রেপ্তার হলে তাদের কি স্ট্যাটাস হবে আইন নির্ধারিত সেটা নির্ধারিত হবে আমরা আগেও বলেছি এই ব্যাপারে আজকে নতুন করে কিছু বলতে সেটা সেটা আদালত নির্ধারণ করবেন সেটা আদালত নির্ধারণ করবেন সেটা ভবিষ্যতে যখন আবেদন আসবে বাস্তবতার নিরিখে আদালত যেটা ভালো মনে করবেন যেটা বিচার প্রক্রিয়াকে স্মুথ করবে সবকিছু মিলিয়ে কনভিনিয়েন্ট হবে সেটা আদালতের নির্দেশ অনুযায়ী যা হবার সেটা হবে বাকি বিষয়গুলো কারাগারের বিষয় ও আছে কারাগারের ব্যাপারে হচ্ছে তাদেরকে কাস্টোডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে কাস্টোডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন কারা কর্তৃপক্ষ তাদেরকে কোথায় রাখবেন অর্থাৎ কোন জেলে রাখবেন কোন সাব জেলে রাখবেন ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন এটা অ্যাবসুলুট অথরিটি কারা কর্তৃপক্ষের অর্থাৎ সরকারের আদালতের কাজ হচ্ছে তাদেরকে কাস্টোডিতে পাঠিয়ে দেওয়া কাস্টোডিটা মেনটেন করেন রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা মোর স্পেসিফিক্যালি কারা অধিদপ্তর সুতরাং কারা কর্তৃপক্ষ তাদেরকে কোন কারাগারে রাখবেন সেটা তারাই নির্ধারণ করবেন সুবিধা কারা কর্তৃপক্ষ কারা কর্তৃপক্ষ কোন কোন আসামিকে কি পদ্ধতিতে আদালতে হাজির করবেন এটা ডিসক্রিপশন অব দি কারা কর্তৃপক্ষ এই ব্যাপারে আমাদের কিছুই বলার নেই এটা দেখেন আইনের মধ্যে যেটা আছে আমরা সর্বশেষ সংশোধনী অনুযায়ী বলা হয়েছে যখন কারোর বিরুদ্ধে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে যায় ফর্মাল চার্জ দাখিল হয় তখন আসলে তিনি আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না এটাই হচ্ছে আইনের ব্যাখ্যা